বিসমিল্লাহির রহমানির রহিম। গণতন্ত্র হলো ইসলামে হারাম এবং কুফরি মতবাদ। যারা হারামকে হালাল মনে করে তারা কুফরি করে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের পূর্বে মানুষ হারামকে হালাল মনে করবে। কিন্তু বর্তমানে গণতান্ত্রিক পদ্ধতিতে অনেক আলেম ওলামা তারা নির্বাচন করছে, অর্থাৎ গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করে তারা তারা পৃথিবীতে ইসলাম কায়েম করতে যাচ্ছে। আসলে ইসলাম কখনো হারামভাবে প্রতিষ্ঠিত করা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত এবং জিহাদের মাধ্যমে ইসলাম কায়েম করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা খেলাফত কায়েম করেছেন, কিন্তু গণতন্ত্র সেটি আবিষ্কার করেছে আব্রাহাম লিঙ্কন। তাই কোনো কাফেরের মতবাদ কোনো মুসলমানের মেনে নেওয়া এটা জায়েজ নেই। খেলাফত কায়েম করতে হলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশ অনুযায়ী চলতে হবে। গণতান্ত্রিকভাবে কখনো ওই খেলাফত কায়েম করা যাবে না। তাই পৃথিবীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইসলাম প্রচার করেছেন, সাহাবা একরাম যেভাবে ইসলাম প্রচার করেছেন, সেইভাবে ইসলাম প্রচার করতে হবে। আর কখনো গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করে পৃথিবীতে ইসলাম কায়েম করা যাবে না, কারণ গণতন্ত্র হচ্ছে কুফরি মতবাদ। ইহুদি খ্রিস্টান তারা গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। তারা পৃথিবীকে অর্থাৎ মুসলমান দেশগুলোকে ধ্বংস করার জন্য গণতন্ত্র তাদের উপর চাপিয়ে দিয়েছেন। আর মুসলমানরা সেই গণতন্ত্রকে বিশ্বাস করে তার উপর ইসলাম কায়েম করতে চায়, এটা কখনো সম্ভব নয়।